আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ! বিশ্বের মুসলিম এক হও, এক হও! বিশ্বের মুসলিম এক হও, এক হও! ইসরায়েল, ইসরায়েল, ছি, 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 ছি! মুসলমানের action, direct action! মুসলমানের action, direct action! জনগণের action, direct action! জনগণের অ্যাকশন, ডাইরেক্ট। আমরা
নিব আমরা।
বয়কট, বয়কট।
ফিলিস্তিনি পণ্য।
বয়কট।
বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য।
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য।
জনগণের action,
direct action.
মুসলমান
এই দুনিয়ায় হবে না। বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
মুসলমানের action,
direct action.
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
নেতানিয়াহুর চামড়া
তুলে দেব আমরা।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
দুনিয়ার মুসলিম, হ্যালো, দুনিয়ার মুসলিম জেগেছে রে, জেগেছে। বিশ্ব মুসলিম জেগেছে।
দাঁড়াও, তোমরা আগে দাও।
নারায়ে তাকবীর।
ওই, ওই, মিজান, ওই মিজান, ওই মিজান, ওই মিজান, ওই তোমরা চড়ো, আগে চড়ো। চড়ো, একজন, দুজন চড়ো। জোরে যাও, জোরে যাও, জোরে যাও, ওই তুই জোরে যাও।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
তোমরা বইসো, তোমরা বইসো, তোমরা।
ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসরায়েলের ঠিকানা
এই দুনিয়ায় হবে না।
ইসরায়েলের ঠিকানা
এই দুনিয়ায় হবে না।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ফিলিস্তিন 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 ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসরায়েলের ঠিকানা ইসরায়েলের ঠিকানা
এই দুনিয়ায় হবে না। এই দুনিয়ায় হবে না।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
Israel, Israel.
C C C C.
Israel, Israel.
Boycott, একবারে বয়কট, ইসরায়েল বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
মুসলমানের অ্যাকশন।
Direct action.
মুসলমানের অ্যাকশন।
Direct action.
জনগণের
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
এক হও, এক হও। বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিহাদ চাই, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
মুসলমানের অ্যাকশন।
Direct action.
মুসলমানের অ্যাকশন।
Direct action.
জনগণের অ্যাকশন।
Direct action.
ক্যাম্পের চামড়া
তুলে নিব আমরা।
ক্যাম্পের চামড়া
তুলে নিব আমরা।
ক্যাম্পের চামড়া
তুলে নিব আমরা।
Israel, Israel.
Boycott, boycott.
Israel, Israel.
Boycott, boycott. নেতানিয়াহুর চামড়া
তুলে নেব আমরা।
নারে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
লিল্লাহি তাকবীর!
আল্লাহু আকবার!
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসলমানের অ্যাকশন। মুসলমানের জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
দুনিয়ার মুসলিম দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
এক হও, এক হও।
নারে
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
মুসলমানের অ্যাকশন।
Direct action.
আমরা সকলেই একটু সারিবদ্ধভাবে সুন্দরভাবে আমরা একটু গমন করি। আমরা এদিক সেদিক না বেড়ে সুন্দর করে লাইনটা সুন্দর করে রেখে আমরা একটু হাঁটাচলা করবো।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন।
রে জেগেছে,
বিশ্বের মুসলিম জেগেছে,
জেগেছে রে জেগেছে।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিনের ঠিকানা। বিশ্বের মুসলিম
এক হও লড়াই করো,
বিশ্বের মুসলিম
এক হও লড়াই করো।
নারায়ে তাকবীর।
আমরা সকলেই রাস্তার উত্তরে উত্তর পাশে যাই, এক লাইন হই সকলেই, যেরকম করে নামাজের কাতার হয় আমরা ওইভাবে সকলেই নামাজের কাতারের মতো করে রাস্তার পাশে দাঁড়াই সকলেই।
এক ফিলিস্তিন নামে একটি দেশ, আপনারা সকলেই নাম শুনেছেন, কিন্তু দেশের মুসলিম জনগোষ্ঠী আজ বড়ই নির্যাতিত, অসহায়। আজকে তাদের জন্য হয়তো আমরা কিছু করতে পারতেছি না। আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ এই ফিলিস্তিন বাহিনীকে, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি রক্ষা করেন, ফিলিস্তিনবাসীকে, ফিলিস্তিন এই নামের দেশটাকে আপনি স্বাধীন করে দেন। তাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করতেছে, এই যে সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েল বাহিনী, এই ইসরায়েল বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিহ্ন করে দেখ। বন্ধুরা আমার, বেশি সময় নয়, অল্প সময়ের মধ্যে আমাদের এই অনুষ্ঠানটি এখানে শেষ হয়ে যাবে। আপনারা জানেন ফিলিস্তিনকে নিয়ে আমাদের দেশের আজকে সারা দেশে হরতাল পালিত হয়েছে এবং সারা দেশের মুসলমানগণ ফিলিস্তিনের পক্ষে সোচ্চার হয়েছে। তার সুবাদে আজকে আমরা নয়াহাট পঞ্চগ্রামের পক্ষ থেকে এখানে যারা যারা উপস্থিত হয়েছি সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং যারা এখানে আমরা উপস্থিত হতে পারি নাই, মন থেকে আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলিস্তিনকে স্বাধীন করে দেখ। তাই আজকের এই অনুষ্ঠানে একটি অনুপ্রেরণামূলক সঙ্গীত পরিবেশন করবেন। তো সঙ্গীত নিয়ে আপনাদের সামনে আসছেন মোহাম্মদ আব্দুল মুমিন। মোহাম্মদ আব্দুল মুমিনকে আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বছর জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বছর জুড়ে মীরজাফরের বেশে। তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তে হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে মঞ্চে আসছেন হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أحمد وصلي على وسلم أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমরা সকলে অবগত আছি যে আমরা কি কারণে এখানে একত্রিত হয়েছি। আমাদের এক মুসলমান কান্ট্রি, আমাদের ফিলিস্তিনদের ভাইরা বোনরা, ইসরায়েলরা এমন ভাবে তাদেরকে হামলা করতেছে যে পাখিরা পাখিদেরকে মানুষ যেভাবে গুলি করে মারে, তার থেকে জঘন্যতম ভাবে তাদেরকে হত্যা করতেছে। সম্মানিত হাজিরিন, কথা একটাই বলতে চাই, আমরা যদি সারাটা জীবন এভাবে ঘুমন্ত অবস্থায় থাকি, তাহলে আজকে যেভাবে ইসরায়েল ফিলিস্তিনকে হামলা করতেছে, একদিন দেখা যাবে এই ইসরায়েল আমাদের বাংলাদেশে থেকে আমাদের উপরে এরকম ভাবে হামলা হত্যা করে শেষ করে দিবে।
হাজিরিন, কাজে কথা হলো একটাই, আমরা ইসরায়েলের সরকারকে, নেতানিয়াহুকে আমরা স্পষ্ট হুঁশিয়ার দিতে চাই, যদি কোনো সময় ওলামা ইকরামের পক্ষ থেকে আমাদেরকে জিহাদের মঞ্চে ডাক দেওয়া হয়, যদি নিজের সন্তানকে ইতিম বানানো হয়, যদি নিজের রক্তকে রাস্তার মধ্যে বিলীন করে দিতে হয়, তারপরে আমরা এই ফিলিস্তিনকে রক্ষার জন্য ওই ময়দানের মধ্যে কারা কারা দাঁড়িয়ে রাখিয়েছি, দুই হাত তুলে আল্লাহকে দেখাবে।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সকলের হাতকে কবুল করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুসলিম শরীফের একটি হাদিস রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামত ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতদিন না মুসলিম বাহিনী ওই ইহুদিদের সাথে যুদ্ধ করবে। আর ওই মুসলমান বাহিনী ইহুদিদেরকে এমন ভাবে হত্যা করতে থাকবে, এমন কোন জায়গা পাবে না যেখানে ইহুদিরা লুকিয়ে থাকবে। এমনকি যখন গাছের আড়ালে লুকিয়ে থাকবে, গাছ তার মুখ থেকে মুখের মতো উড়ে উড়ে বলবে, হে মুসলিম বাহিনী কোথায় আছো? আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তুমি তাকে হত্যা করো। জয় বলেন আল্লাহু আকবার। এই ইহুদি বাহিনীর সাথে আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে একত্রিত হয়ে সকল মুসলমানকে একত্রিত হয়ে লড়তে হবে। আজকে বিশ্বের মুসলমান প্রায় 200 কোটির উপরে, কিন্তু দেখা যাচ্ছে আজকের এই ময়দান থেকে মাত্র 2 কোটি ইহুদিদের সাথে আমরা লড়তে পারছি না। আজকে আমাদের ইমানের দুর্বলতা, যেখানে বদরের প্রান্তে মাত্র 313 জন বাহিনী হাজার হাজার কাফেরকে উড়িয়ে দিয়েছে, সেখানে আজকে আমরা 150 কোটি মুসলমান হওয়ার পরেও আমরা ইসরায়েল বাহিনীকে আমরা কোনো কিছু করতে পারতেছি না। এটা আমাদের দুর্ভাগ্য। আল্লাহ আমাদেরকে সহি সমঝ দান করো। আমাদের তো দোয়া করা ছাড়া কোনো উপায় নাই। আমরা যেন ফিলিস্তিন বাহিনীর জন্য একটু দোয়া করে, আল্লাহ এই ফিলিস্তিন বাহিনীকে তুমি স্বাধীন করে দাও, ফিলিস্তিনিদেরকে তুমি রক্ষা করো। তুমি এই ফিলিস্তিনে যারা লড়তেছে, ফিলিস্তিনের পক্ষ হয়ে যারা কথা বলতেছে, তুমি তাদেরকে সহিভাবে সুস্থতার সাথে কবুল করো। যারা শহীদ হয়েছে তারা যেন জান্নাতে, তাদের সাথে যেন আমরা একত্রিত হয়ে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সময় সংক্ষিপ্ত, বেশি কথা বলার সময় নাই। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন আমাদের অত্র এলাকারই হুজুর, প্রিয় হুজুর জনাব মাওলানা মোহাম্মদ আলী হোসেন। ওনাকে কিছু কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا। আজ ফিলিস্তিনি বর্বরতা হামলার বিরুদ্ধে যারা ফিলিস্তিনিদেরকে বারবার হামলা করে, এই ফিলিস্তিনি মুসলমানদেরকে ধ্বংস করতেছে, ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করতেছে, অনেক সন্তানকে বাবা হারা করতেছে, অনেক সন্তানকে মা হারা করতেছে, মা হারা সন্তানরা স্বামী পিতাহারা হত্যা করতেছে, তাদের প্রতিবাদে আজকের এই বিশাল আয়োজন, এই আয়োজনে উপস্থিত সম্মানিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাম করা দরকার মানে নাম করা দরকার, নাম করা দরকার।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু খাওয়া দাওয়া ফুর্তি করে দুনিয়াটা নষ্ট করা তা নয়, আমাদেরকে বিভিন্ন ভাবে জেহাদ করতে হবে, জেহাদের মাধ্যমে অংশগ্রহণ করতে হবে। অথচ আমরা সেই সমস্ত কাজ থেকে অনেকে বিরত, আমরা অনেকে গা ঢাকা দিয়ে আমরা চুপচাপ বসে থাকি। আসলে কিন্তু এটা প্রকৃত ইমানের অধিকারী নয়। প্রকৃত ইমানদার হতে হলে সমস্ত অন্যায় প্রতিবাদ করতে হবে, তাহলে কিন্তু প্রকৃত মুসলমান হওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করে। ফিলিস্তিনিরা আজ আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনিদেরকে ইসরায়েলরা নির্মম ভাবে হত্যা করতেছে, নির্মম ভাবে অত্যাচার তাদেরকে মানে এমন ভাবে হত্যা করতেছে পাখির মতো। ফিলিস্তিনিরা আজ কোন দেশের মধ্যে কোন দেশের মানুষের কাছে আশ্রয় চাওয়ার পরে তারা আজ সাহায্য পাচ্ছে না। সারা পৃথিবীর মানুষ, অসংখ্য মানুষ, মুসলমান প্রায় 200 কোটিরও বেশি মুসলমানরা আজ মুসলমানদের দিকে শুধু তাকিয়ে থাকে, কিন্তু জেহাদের ময়দানে অংশগ্রহণ করে না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সেই ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার, জেহাদ করার এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করার মতো আমাদেরকে সেই তৌফিক আল্লাহ তাআলা দান করে। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার সুযোগ করে দেয়। আমরা সকলের জন্য ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতে পারি। ফিলিস্তিনিরা আমাদের ভাই, ফিলিস্তিনিরা আমাদের মুসলিম ভাই, ফিলিস্তিনি মহিলারা আমাদের মুসলিম বোন। মুসলমানদের উপর আমাদের সকলেই আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, যাতে করে মুসলমানরা ধ্বংস না হয়, মুসলমানদেরকে কেউ ধ্বংস করতে না পারে। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদের সকলকে দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে আপনাদের সামনে কিছু কথা বলবেন অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার মহোদয় জনাব মোহাম্মদ শাহিদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনি জিন্দাবাদ। আমরা আজকে ফিলিস্তিনের উপর যে নির্যাতন চালিতেছে তার উপলক্ষে আমরা আজকে বিক্ষোভ মিছিলের অংশগ্রহণ করছি। মুসলিম ভাইয়ের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা একটি কথা বলতে চাই, আমরা বাংলাদেশের সারা বিশ্বে যে মুসলিম ভাইয়েরা আমরা নির্যাতন হইতেছি, এই ইসরায়েলি সৈন্যের উপর আমরা কোন পদক্ষেপ নিতে পারছি না। আমাদের এই ফিলিস্তিনের মাসুম বাচ্চারা পাখির মতো হাজার হাজার মাসুম বাচ্চাকে গুলি করে নির্মমভাবে হত্যা করতেছে। সারা বিশ্বে আমরা জানিয়ে দিতে চাই, এই ইসরায়েলি সৈন্যের বিপক্ষে আমরা সারা বিশ্বে জানিয়ে দিতে চাই, আমরা মুসলিম ভাই এক হয়ে আমরা এই ইসরায়েলের বিপক্ষে আমরা যুদ্ধ ঘোষণা করতে পারি। আপনারা মনে করবেন ইসরায়েলি সৈন্যরা আমাদের ফিলিস্তিনের উপর নির্যাতন চালাইতেছে, আমরা বাংলাদেশ থেকে কিভাবে যুদ্ধ ঘোষণা করবো? আমরা যদি মুসলমান, আমরা যদি আল্লাহর কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ, আমাদের মুসলমানের উপর ইসরায়েলি সৈন্য অনেক নির্যাতন, মা বোনের বুক খালি করতেছে, মাসুম বাচ্চাকে পাখির মতো গুলি করতেছে, আল্লাহ তুমি এর বিচার করো। আমরা এখান থেকে যদি দোয়া করি, এই ইসরায়েলি সৈন্যের অবশ্যই আমার মুসলমানের দোয়া অবশ্যই কাজে লাগবে, অবশ্যই আল্লাহ বাস্তবায়ন করবে। আমরা সবাই মুসলমান সারা বিশ্বে এক হতে পারি। এই ইসরায়েলি সৈন্য যাতে মাথা কাটতে না করে সারা বিশ্বে জানিয়ে দিতে পারি, আমরা মুসলমান, আমরা সারা মুসলমান আমরা এক হয়েছি। এই ইসরায়েলি সৈন্য যাতে প্রতি মুসলমান কারে কারে তার জুতা পিঠে করে আমাদের মুসলমানকে আমরা যাতে হেফাজত করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলমান জিন্দাবাদ, ফিলিস্তিনি মুসলমান জিন্দাবাদ, ফিলিস্তিনি মুসলমানকে হেফাজত করুক সবাই বলি আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ আমাদের অত্র ওয়ার্ডের মেম্বার মহোদয়কে। তিনি আসলে আমাদের এই ছোট্ট মানুষগুলির কথা শুনে তিনি আমাদেরকে অনেক উদ্বুদ্ধ করেছেন এবং আমাদেরকে অনেক ভাবে আমাদেরকে তিনি সহযোগিতা করেছেন। আর যেভাবে তিনি এই ফিলিস্তিনের পক্ষে যেভাবে
ইসরায়েলি পণ্যগুলো যে বাংলাদেশে বিক্রি করা মানে কেনা যাবে না, ক্রয় করা যাবে না, সেই পারপাসটা একটু ইন্ডিকেট করুন।
যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব, এগুলোর বিষয়ে আমরা লিফলেট ছেড়েছি, এগুলো আমরা প্রত্যেক দোকানে এবং বাজারে সবার হাতে হাতে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইগুলো আপনারা সকলে বয়কট করে এর বিকল্প যেগুলো পণ্য রয়েছে এই পণ্যগুলো আপনারা ক্রয় করবেন। যাই হোক, সময় যেহেতু খুবই সংক্ষিপ্ত, আপনাদের সামনে অতি সংক্ষেপে সালাম বিনিময় করবেন খন্ডিকাপাড়া দারুন নাজাত নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত হাফেজ সাহেব জনাব মাওলানা মোহাম্মদ মিরাজুল ইসলাম। জনাব মাওলানা মোহাম্মদ মিরাজুল ইসলামকে সংক্ষিপ্ত সময়ের জন্য কিছু বলার জন্য সবিনয় অনুরোধ।
আগাই যান।
প্রিয় মুসলমান ভাইয়েরা, সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই অবগত আছেন যে আজকে সারা বিশ্বে মুসলমানদের উপর নির্যাতন নেমে এসেছে, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েল যে বর্বরতা নির্যাতন চালাচ্ছে, এটা অত্যন্ত একটা হৃদয় বিদারক ঘটনা। আজকে ফেসবুক খুললেই দেখা যায়, ইউটিউব খুললেই দেখা যায়, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে আজকে তারা বোমা মেরে দিচ্ছে। আজকে সমস্ত ভাই মুসলমান ভাইয়েরা আমাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু আমরা কেউ কোনো সেটা ভ্রুক্ষেপ করতেছি না। আমরা শুধু ঘুরাইতেছি আর ঘুরাইতেছি। এই নির্যাতন, এই বর্বরতা যে আমাদের বাংলাদেশের মুসলমানের উপরে নেমে না আসবে তার কোনো গ্যারান্টি আছে?
না।
কোনো গ্যারান্টি নেই। আমরা যদি আজকে চুপ করে থাকি, তাহলে যখন আমাদের উপরে নির্যাতন আসবে তখনও কিন্তু সবাই চুপ করে থাকবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
অতএব আমরা এই মায়ের হাত থেকে জানিয়ে দিতে চাই, আমাদের যতটুকু সাধ্য ততটুকু অনুযায়ী আমরা প্রতিবাদ জানিয়ে দিচ্ছি। আজকে থেকে ইসরায়েল বয়কট, কি বয়কট? এর একমাত্র সমাধান হচ্ছে দ্বিরাষ্ট্রীয় সমাধান। আমরা গোটা বিশ্বকে জানিয়ে দিতে চাই, ফিলিস্তিনিদের একটা স্বাধীন রাষ্ট্র আমরা আজকে থেকে চাই, সেটা আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই সারা বিশ্বের মুসলমানদেরকে। এখান থেকে আহ্বান জানাতে চাই মিশর, এখান থেকে আহ্বান জানাতে চাই তুরস্কের যত মুসলমান ভাইয়েরা আছে, সৌদির যত মুসলমান ভাইয়েরা আছে, ইরান ইরাকের যত মুসলমান ভাইয়েরা আছে, সারা বিশ্বের আনাচে কানাচে যত মুসলমান ভাইয়েরা আছে, সমস্ত ভাইয়ের মুখে একটাই দাবি থাকবে, স্বাধীন ফিলিস্তিন, ঠিক কিনা বলেন? সম্মানিত সূত্রগ্রাম, আমরা এখান থেকে আজকে বলতে চাই, সারা বিশ্বের মুসলমান এক হয়ে ওই নির্যাতনকারী জুলুম ইসরায়েলকে যথাযথ উচিত দাঁত ভাঙ্গা জবাব দেওয়া প্রয়োজন, ঠিক কিনা বলেন? আজকে আমাদের ঘুরে থাকা চলবে না, সারা বিশ্বের মুসলমানকে জাগ্রত হতে হবে এবং জাগিয়ে যেতে হবে যে মুসলমানের বিরুদ্ধে যেই ষড়যন্ত্রমূলক আচরণ করবে। আপনারা যদি অবাক হবেন যে একটা ভাই গতকাল স্ট্যাটাস দিয়েছে যে কয়েক ঘন্টার মধ্যে গাজা নামক কোন আর স্থান থাকতেছে না, সমস্ত গাজা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। সারা বিশ্বের মুসলমান ভাইদেরকে তার হৃদয় বিদারক ঘটনা জানিয়েছে যে আমাদের আর দুনিয়াতে দেখা হবে না, আমাদের দেখা হবে একমাত্র জান্নাতে। চিন্তা করেন যে ভাই আমাদের গাজা এবং আমরা আর মাত্র কয়েক ঘন্টা আছি, এরপরেও আমরা জাগ্রত হচ্ছি না। আমাদের সমস্ত মুসলমানদের জাগ্রত হওয়ার আহ্বান জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক অনেক ধন্যবাদ। এবার আপনাদের সামনে অতি স্বল্প সময় সালাম বিনিময় করবেন অত্র এলাকার ডিলার মোহাম্মদ রমজান আলী। ওনাকে একটু সংক্ষিপ্ত একটু সালাম বিনিময় করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক, আমরা এই ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের পক্ষে আমরা নামি পড়ছি, আমরা নামবো, আমরা যা করছি আমরা যা করে দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই মিলে এর জন্য সহযোগিতা করবেন, হেল্প করবেন, আমরা যেন ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারি।
ধন্যবাদ। যাই হোক, আমাদের সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা এখানেই মুনাজাতের মাধ্যমে আমরা শেষ করব। তো মুনাজাত এবং পাশাপাশি কিছু নসিহতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান শেষ করবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ নিশাত মজুমদার। জনাব মাওলানা মোহাম্মদ নিশাত মজুমদারকে দোয়া এবং সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে শেষ করার জন্য সবিনয় অনুরোধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মুসলমানের রক্ত তারা চুষেছে, আমাদের যত রক্ত লাগে আল্লাহর কাছে যেন আমাদের মুকাদ্দাস, আমাদের পবিত্র স্থান যেন আল্লাহ আমাদের জন্য আবার হালাল করে দেয়, এবং সেখান থেকে বিতাড়িত করে দেয়। এখন আমরা দোয়ার দিকে যাব। সকলে তাদের জন্য দোয়া ইউনুস একবার পাঠ আমরা মোনাজাতের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। اللهم آمين. ربنا أنفسنا وإن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين, সারা বিশ্বের মুসলমান আল্লাহ, আমরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, তুমি ফিলিস্তিনবাসীর প্রতি রহম করো আল্লাহ। যেমন ভাবে তুমি বদরের যুদ্ধে সাহায্য করেছিলে আল্লাহ, তেমনি ভাবে তুমি ফিলিস্তিনের প্রতি রহম নাযিল করো আল্লাহ। আর আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ।
আমাদের ছোট্ট বাচ্চাদেরকে বোমার মাধ্যমে উড়িয়ে দিচ্ছে আল্লাহ। আল্লাহ, রক্ত রঞ্জিত ফিলিস্তিনের মাটি আল্লাহ, আর কত রক্ত চাও আল্লাহ? তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, দাবি আল্লাহ। আয় আল্লাহ, তুমি ইসরায়েলদেরকে দমিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত না থাকলে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, তাদেরকে দুনিয়া থেকে নিশ্চিত করে দাও আল্লাহ। তোমার জমিনকে পবিত্র রাখো আল্লাহ। যে জমিনের মধ্যে আল্লাহ হলো সেই জমিনকে আপনি পবিত্র রাখেন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে জিহাদ তামান্না নিয়ে কবরে যাওয়ার তৌফিক এনায়েত করে দেন আল্লাহ। আল্লাহ, কাল কিয়ামতের দিন যেন আমাদের ফিলিস্তিনি ভাইরা আমাদের জন্য সুপারিশ করতে পারে আল্লাহ। আমাদের ভাইরা আমাদের জন্য আন্দোলন করেছিল, এই কথা যেন তারা বলতে পারে আল্লাহ। আল্লাহ আমাদেরকেও কবুল করে নেন, তাদের সাথে আমাদেরকেও কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. آمين بحق لا إله إلا الله محمد رسول الله.